কামাল উদ্দিন, মোহাম্মদ কামাল উদ্দিনকে তাহার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বন্ধু উপস্থিত সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের যেই
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হাজিরিন, মুরাদনগর উপজেলা গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন মুরাদনগর থানা ও বাঙ্গরা থানা ছাত্র অধিকার পরিষদের আয়োজনে তারুণ্য উৎসব।
ধন্যবাদ সাইফুল ভাইকে এবং হাবিবুর রহমান ভাইকে। প্রিয় মুরাদনগর উপজেলা ব্যাপক ভূমিকা পালন করে, যাদেরকে আমরা দুঃখে সুখে আমাদের পাশে পাই, যাদের কথা না বললেই নাই, যারা আমাদেরকে এই 2024 বন্যার সময় সর্বাত্মক সহযোগিতা এবং আমাদের দুঃসময়ে পাশে দাঁড়ায়, তারা হচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠন ও সামাজিক সংগঠন। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আমাদের সম্মাননা স্মারক তাদের হাতে তুলে দেব।
এটাতে পজ করবি।
সম্মাননা স্মারক দেওয়ার জন্য আহ্বান জানাবো পশ্চিম সোনাল্লাহ স্বপ্নময় মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ মুর্শিদ খানকে। জনাব পশ্চিম সোনাল্লাহ
মাঝখান দিয়ে একটু জায়গা করে দেন।
সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ সাইফুল ইসলামকে।
যাদের রক্ত লাগবে সাইফুলকে ধরবেন, তাহলে রক্ত ম্যানেজ হয়ে যাবে।
সম্মাননা স্মারক দেওয়ার জন্য আহ্বান জানাবো।
সম্মাননা স্মারক গ্রহণ করার জন্য সাজ্জাদ ভাইকে আহ্বান জানাচ্ছি। বা কোনো অশৃঙ্খলার সাথে জড়িত নাই। বাংলাদেশে 36 জুলাইয়ের পর যদি কোনো একটি সংগঠন থাকে যাদের গায়ে কোনো কালি নাই, তারা হচ্ছে বাংলাদেশ গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ সংগঠন ছাত্র অধিকার পরিষদ। সেই সংগঠনে যুক্ত হতে যাচ্ছেন সাবেক সেনাবাহিনীর যিনি যুক্ত ছিলেন মোহাম্মদ মুস্তফা মিয়া, মুস্তফা ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদু লিআহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আজকের এই ইফতার মাহফিল থেকে বলতে চাই যে আমাদের এই বাংলাদেশে ইসলামী হুকুমত, ইসলামী বিচার ব্যবস্থা কায়েম করতে হবে। যদি আজকে আমাদের বাংলাদেশে ইসলামী হুকুমত, ইসলামী বিচার ব্যবস্থা কায়েম না করা হয়, তাহলে এদেশের মানুষের
সেই সময়ে অনেকেই আটক হয়েছিলেন সমন্বয়করা। ঠিক ওই মুহূর্তে তিনি সেই পেজ থেকে আমরা সবাই সে বার্তা পেয়েছি। সবাই কিন্তু আমরা রাজপথে নেমে পড়েছি। আবারও সেই স্বৈরাচারের বিরুদ্ধে যারা আটক হয়েছিল তাদের বিকল্প হিসেবে আমরা কাজ করেছি এবং সেই সময়টাতে তারা এবং আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ব তৈরি হয়েছে এই 5 আগস্টের পর থেকে, আমরা সকল সংগঠনের জন্য আমাদের গর্ববোধ করা উচিত। আমরা এই সময়টা আসলে পেয়েছি, এটা কিন্তু আগে সম্ভব হতো না।
সেই প্রশাসন এবং সাবেক এমপি জাহাঙ্গীর আলম সরকার এবং সাবেক তার সেই সন্তান, কুসন্তান
করার জন্য
ছিল। সেই রাতে আমি গ্রেপ্তার হই নাই, আমার বাড়িতে যৌথ বাহিনী।